বাসার ভিতরে যাব।
গেটে আছে, গেটে আবার কিছু মান নিয়ে আছে, এগুলো দিয়ে যান।
দিয়ে যান, দিয়ে যান ভাই।
যাওয়াই যাচ্ছে না। মিলন ভাই কিভাবে আটকে গেছি রাস্তায়।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আমাদের উদ্ধার করেন,
কোনো উদ্ধারের কাম বাদে নাই। এখানে হাত তারপরে যান।
এই দেখেন, এগুলি সব বরযাত্রী।
বিয়ের সামনে গেটের সামনে চাঁদাবাজি চলবে না, চলবে না।
এবার আবার এটা যাওয়ার রাস্তা হইছে।
হ্যাঁ, পক্ষের লোক।
চলবে না, গেট ছাড়েন, গেট ছাড়েন। চাঁদা চলবে না, বিয়ে বাড়ির চাঁদাবাজি চলবে না।
কয় টাকা, কয় টাকা, কই?
মেহমান এরা, এরা হচ্ছে আসল মেহমান।
এই টাকা দাও।
বউনি কল দিছি, এগুলি বউনি হয়ে গেছে।
বনি হয়ে গেছে।
ইস, ছুটি গেছে।
সো গাইস দেখেন কি অবস্থা। আমি সামনে আসতে নাই আসতে বললাম না যে সেলিব্রিটি হলে পর অনেক সমস্যা, বুঝছেন? মাস্ক খুলতে না খুলতে দাঁতে মাথা লিপস্টিক মিপস্টিক ছিল, বুঝতে পারিনি কো। এই দেখেন কিভাবে সব তাড়াচ্ছে আমাকে। কি অবস্থা!
এই শোনো,
মনে হয় এদিকে, এদিকে, এদিকে,
হরান হয়ে গেছে।
আমরা আছি, আমরা ছাড়বো না।
আমরা পাস ছাড়বো না নে। সেরো না, সেরো না, হাই দেব না, দেব না গো যেতে, থাকো আমার পাশে।
পর্যন্ত আমরা পাশে ছাড়বো। এবার সীমানা শেষ,
সীমানা শেষ।
সেরো না, সেরো না, হাই দেব না, দেব না গো যেতে, থাকো আমার পাশে।
ওইদিকে একটু ক্যামেরা করি আমরা আবার। এইভাবে তাড়ায় তাড়ায় মানুষ
ওরে আমার ময়না পাখি চিনোনি তারে, পাখি চিনোনি তারে, সে যেন আমার মন কাইরাছে বাঁশির সুরে, পাখি চিনোনি তারে।
এবার আমরা একটা গান শুনি।
হ্যাঁ হ্যাঁ, মনার গান শুনবো।
সবাই মানে একদম মানে কি বলবো, ব্যস্ত হয়ে পড়ছে।
গাইস আমি হাঁপাই গেছি।
আচ্ছা।
আমাকে এক মিনিটও দম নিতে দিচ্ছেন এরা। দেখেন তো গায়ে তাইছে কি অবস্থা, পাগল বানিয়ে ফেলেছে সবাই আমাকে।
এমনি লেট করে আইছেন।
এই কাট কাট, মেকআপ করে শুনতাম, কাট কাট, শুটিং কাট।
আগে মেকআপ করে আসি, তারপর লিপস্টিক পরছে।
মেকআপ, মেকআপ। মেকআপ।
আশাও ভালো আছে। খিদে লাগছে, অর্ডার দা লাগবে নাকি?
সেলিম রেজা ভাইয়া দাওয়াত দি খাবি দেয় না।
এ সেলিম রেজা ভাই দাওয়াত দিয়ে খাইবার
মানসিক কাজ করে।
হ্যাঁ ভাই আছি।
I love you, love you too.
Three.
আগে দেখেছে মেয়ে মেয়ে ছেলে I love you দেয় না, আবার ছেলে ছেলে I love you দেয়। যুগটা কি চেঞ্জ হয়ে গেল?
আমাদের দেশ মনে হয় ধ্বংসের দিক।
হ্যাঁ, পড়াই।
আর কি কিয়ামতের আলামত শুরু হয়ে গেছে।
বিয়াই তুমি কাকদিন I love you কইছো আইসি?
আইসি আইসি
হ্যাঁ
আমাক কইছে, আমাক
সারা রাস্তা তোমার সাথে আসলাম, তুমি আমাকে একটাবার I love you হ্যাঁ আমি তোমার বিয়ান হই, একমাত্র বিয়ান।
আমাক কইছে। ওরে বাপ রে বাপ, যে জোরে টানিছেও তোমার এই গাড়ি তোরে খুঁজেই পাইনি, খালি তুমি সারা।
লাস্টে তোমরা যে আমারে বালু খাওয়াইছো ওইটি কিরকমই?
ওইটি প্রতিশোধ নিতে চাইছি, তা হয়নি তাই না?
যাওয়ার সময় আমরা তোমারে খাওয়াবো, আমি দরকার হয় প্যাকেটে এক্সট্রা বালু নিয়ে যাবো।
ভাই ক্যামেরা কেউ বলে ধরে না মারাইছে।
ক্যামেরা করার জন্য সবাই তাড়ি ধরছে। দর্শক দেখেন আমার আলাদা আলাদা পরিবেশে বেড়ার সাথে পিঠ ঠেকে।
সমস্যা নাই, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দেবো নে।
দেখছেন কি অবস্থা,
ব্যাকগ্রাউন্ড এডিটে চেঞ্জ করে দেবো নে।
দেয়ালে পিঠ ঠেকে গেছে।
হ্যাঁ তো আসলে আমি ক্যামেরার সামনে আসি না বা বিভিন্ন মিডিয়াতে আমাকে দেখা যায় না। আজকে হঠাৎ করে আমাকে মিডিয়ার মালিকগুলো দেখে ঘুরে ঘুরে দেখেন সবার চেহারা, মিডিয়ার মালিক কারা, ওই যে দেখেন। তো হঠাৎ করে সবাই আমাকে দেখার পরে এমন ভাবে তাড়ি ধরছে, বুঝছেন? এই যে দেখেন শুধু ক্যামেরা অন হয়ে আছে। তো যাই হোক গাইস, আসলে আমার প্রতি সকলের ভালোবাসা আছে ইনশাল্লাহ। ভালোবাসা না থাকলে পরে তো একটা শিল্পীকে এভাবে
একটু ভালোবাসা আমারে দেন
আপু। না না কথা পরে আপু, একটা টানের একটা কলি একটা গান, একটা একটা টান শুধু।
আচ্ছা এবু তুই বুড়ি হবি কবে?
আমি
হ্যাং হয়ে রয়েছে আপা, হ্যাং হয়ে রয়েছে।
বয়স মাত্র পঞ্চান্ন, বুড়ি হয় এখনো অনেক দেরি আছে।
আপু একটা গীতের একটা টান, কাকা একটু সাথে নাচবে।
না
ঠিক করলে আমি বুঝাইছি।
এ দিলু ভাই, হ্যাঁ কাটি দেন।
দাঁড়ান ভাই এক মিনিট, কাইতে দেন বুঝছেন?
Ready
action.
এখন একটা গান কোন।
তোমরা আসলে কথাই কবে দিচ্ছে না ভাই, ওয়ান মিনিট
ওয়ান মিনিট
দাঁড়ান ভিতরে লয়। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এত রেডি অন।
কি কইলি কি কইলি?
না কি কইলি?
হ্যাঁ
এই কার বাড়ি চলে আইছেন? এইদিকে আসেন, এইদিকে আসেন,
যান যান আপা, যান আপনি যান।
এই এইদিকে আসেন, জরিমানা হয়ে যাবে।
সমস্যা নাই না ভাই, তোলেন।
এইদিকে আসেন, এইদিকে। হ্যাঁ হ্যাঁ ওইদিকে যাই।
আমার বাচ্চা। সুপ্রিয় দর্শক, সামনে আমার আপু এমপি প্রার্থী দাঁড়াবে, ঠিক আছে? আপনারা সবাই দোয়া করবেন। হ্যাঁ
ভোট দেবনি আমরা।
হ্যাঁ ভোট দিবেন?
ভোট দেবনি।
আচ্ছা আপু, সেই গীতের একটা গান আর কাকা একটু নৃত্য।
প্রচুর হরান হয়ে গেছে।
আচ্ছা
আপনারা একটু আমার দয়া মায়া করতেছেন না। আর এমপি মানুষ যদি বিয়ের গাত গায়, এই বিয়ের গীতকে পছন্দ করবে।
হ্যাঁ মমতাজ এমপি হয়েছিল
তাই এই বিয়ের গীত গায় কি হয়েছিল? যাই হোক দর্শক, শুধু কথা বলবো, এখন আর কোনো বিয়ের গীত শোনাবো না।
একটা কলি,
একটা লাইন,
একটা কলি, একটা কলি খালি, একটা কলি, এইভাবে একটা কলি, ঠিক আছে?
হ্যাঁ?
তিরিশ সেকেন্ড আপু।
তুমি পাশে আছো তো ভাই, তুমি একটু শোনায় দাও তো সাবান গামছার গানটা।
পিছনে আসেন।
আরে দেইনি।
শুধু গান হলেই হবে, গানের সাথে ঢং লাগবে না। আপু প্লিজ, আপু
আচ্ছা, বর্তমানে যে গানটা ট্রেন্ডিং এ চলতেছে, ক্যাঙ্কা দেশত হামাক বিয়া দিছিল মা, এই গানটা তো প্রচুর হারে ভাইরাল হয়েছে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ,
এবং কভার ডান্স হইতেছে।
হ্যাঁ।
তাহলে সেই পক্ষ, সেই গানের তরফ থেকে আমি এক কলি গেয়ে দেই।
ঠিক আছে।
কারণ হইছে পুরা গান গাইতে পারতেছি না।
ঠিক আছে।
ওরে ক্যাঙ্কাই দাস হামাক বিয়াই দিছিল মায়া, ওই মা দেখ মা, আমার ক্যাঙ্কাই কইরাই মারছে মা। ওরে ভাই রে ভাই দেখ রে ভাই, এই ময়না ক্যাঙ্কাই কইরা মারছে ভাই।
ঠিক।
ক্যাঙ্কাই দাসত আমাকে বিয়াই দিছিল মায়া, কি বা দাসত আমাকে বিয়াই দিছিল মায়া। ওই মা দেখ মা, ক্যাঙ্কাই কইরা মারছে মা। ওই মা দেখ মা, ফাইটাই ফাইটাই গেছে মা।
দেবারে
একটু দর্শক ঘুরে না দেখালে হয়।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন কি দেখছেন কি অবস্থা।
হয়রান হয়ে গেছি, গলা কাঁপতেছে, কিন্তু এমনি তারা ধরছে।
হবে
থাক, হয়রান হয়ে গেছি ভাই। সময় আছে,
আর এক কলি, আর এক কলি আপু।
হবে, হবে, সময় আছে, অন্য এক সময় আমি আপনাদেরকে শোনাবো। বুঝেন না কে গাড়ি থেকে নামি শুনি পাইনি, হয়রান হয়ে গেছি, তারা ধরছে সবাই।
ক্যামেরাম্যানটা ভালো না।
পরে পরে।
আচ্ছা, থাক থাক।
ওকে
এই সব ক্যামেরা কাট।
বিয়ে করছি কিন্তু বিয়ের অনুষ্ঠান করা
অনুভূতি তো তোমার হবেই, আমাদের তো আর অনুভূতি হচ্ছে না।
মানে বিয়ে করছি
না, না, আমাদের তো
আসার আমার অনুভূতি নাই।
মানে অনুষ্ঠান অনুষ্ঠান করা হয়েছিল না, সে অনুষ্ঠান এখন হচ্ছে, একটু ভালো তো লাগতেইছে। তারপরেও সামনে আগেই গান বাজনা করি।
মানে হঠাৎ করে বিয়ে করে ফেলেন কেন ভাই?
হঠাৎ করে বলতে
মনটা করলে কি কামে,
মনটা কইলে যে বিপ্লব বিয়ে করো, শুনলাম, পরে গেলো আচ্ছা ঠিক আছে আমি বিয়ে করা উচিত, এটা করে লাইলাম।
আসলে হঠাৎ করেই হয়ে গেছে।
বিপ্লব, আমরা তো বিয়েতে দেখি বর যারা বরের টুপি থাকে, শেরওয়ানি থাকে, অনেক ইত্যাদি আইটেম থাকে, তোমার তো কিছুই দেখতেছি না।
প্রথম থেকে যখন বিয়ে করছি সেই সময়
মানে প্রথম বিয়ে তো হয়তো মনে নেই,
শুধু একটা পাঞ্জাবি পরেই বিয়ে করছি। হ্যাঁ, আর এই জন্য এখন আর কিছু পরি নেই, খালি উপরে একটা পাঞ্জাবি পরবো, যেভাবে আছে সেভাবেই। আমার ভাই সাজা মাজা সব
এখন রেডি হয়নি।
না না, হবে
বউ আপনাকে ভাবি সাজতে।
আচ্ছা,
তাতে আমরা কি দেখতে পারবো?
হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ।
দর্শক দেখতে পারবে?
সবাই।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা অপেক্ষায় থাকুন কখন বিপ্লবের সেই ভাগ্যবতী বউটি আমাদের সামনে আসবে এবং আমরা সেটা সরাসরি সম্প্রচার করব।
ভাই আনন্দ মুহূর্তে একটা যদি গান শোনাতেন, এক লাইন
যদি হয়ে যায়
রোমান্টিক, কোনো স্যাড না।
ও বউ কথা কও, গানটা গাও, ভালো হবে।
মেয়ে লাগবে যে।
হ্যাঁ, ডাক দাও, ডাক দাও।
এই কথা কও, গান শোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গানটা ভালো হবে।
গান গাওয়া যাবে না।
হ্যাঁ।
ও বউ কথা আরে কবে হোমো পোলার বাপ আমার কানে কইয়া দাও। আরে পোলা যখন বাজান কইয়া ডাক দেব রে, মনের সুখে আমি তখন পাগল হই মোরে।
ওগো স্বামী
ক।
বিয়ার দুই দিন হইল না, কেন করছো পাগলামি?
আরে
ওরে তুমি আগে নিয়ম কানুন মাইনা চলো আগে, পোলা পানের মুখ ধরতে ধর ধর। এই গানটা আমার মুখে আসলে কি হবে? এই গানটা আমার ভাই বোন কর দরকার, এই গানটা আমি কোন কি
ও তো গান পান না, ও তো বাড়িতে আইলো, ওইটা কি গান করলে আইলো?
না কিছু করে না।
রানী
আসলে আমার ভাই আমি বোন।
মামা আসো।
জানেন কারুক কি ফোন দিছে সকালবেলাতে? আমাকে ফোন দিতে গেল।
না না না, এই কথাটা আপনি ভুল বললেন। ও তো কাল আমাকে ফোন দিছে, রাজীব তুমি কি আসতেছো?
ওটাই তো ওইভাবে, আর আমাকে যে গাল পারছে
এত ক্যামেরাম্যান থাকতি আমি একটা ক্যামেরাম্যান পাইনি।
আচ্ছা কি কয় গাইল পারে?
হ্যাঁ ওটা কওয়া যাবে না।
ভাই বোনের মধ্যে কি হয় জানি তো।
আহ, আপু, এই বিপ্লব ভাইয়ের বিয়ের অনুষ্ঠানে এসে আপনার কেমন লাগতেছে?
আচ্ছা আমি চাই যে রানী আমার বিয়ের উপলক্ষে একটা গান গা, স্যাড গান না, একটু ভালো মানে গান গা সামান্য।
একটা রোমান্টিক।
হ্যাঁ গা, শুরু কর।
একটু গান শোনাবো সামান্য।
এই তাহলে ভালো গান গা।
ক্যামেরা না পিছে
ভালো গান।
হ্যাঁ
হ্যালো, তোমাকে দিলাম না ভাই, খুশি?
একটা গান কই।
হ্যাঁ সবাই
ক।
সবাই মিলে ভিডিও করতে।
হ্যাঁ তাড়াতাড়ি পাবো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কিছু কিছু মানুষের জীবনে
ভালোবাসা চাওয়াটাই ভুল। না স্যাড গান হয়ে গেল, আজ বিয়ের দিন তো স্যাড গান করবে।
বিয়ের একটা
বিয়ের গীত, হ্যাঁ
অল্প বয়সে বিয়া কইরা গো সাইরা গেল বিপ্লব বাপের বাড়ি।
আহা।
অল্প বয়সে বিয়া কইরা গো সাইরা গেল বিপ্লব বাপের বাড়ি।
আহা।
বইয়ের নেশা বড় নেশা গো, ঘুম আসে না এখন বউ ছাড়া। বয়সে বিয়া কইরা গো সাইরা গেল বিপ্লব বাপের বাড়ি।
Thank you. তো আপনারা শেষ পর্যন্ত দেখেন দর্শক বন্ধুরা, সব দর্শক দর্শক বন্ধুরা,
শেষ পর্যন্ত ক্যামেরা বন্ধ করেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, ক্যামেরা বন্ধ।
কাট কাট
কাটি দাও, কাটি দাও।
গানে গানে তো শুনলাম বিপ্লব কি বাড়ি ছাড়ছে আসলে? বিপ্লব কি বাড়ি ছাড়ে গেছে?
হ্যাঁ অবশ্যই, অন্য বাড়িতে
মেয়েরা তো যায়, ছেলেরা তো যায়।
হ্যাঁ ছেলেরাও যায়।
ছেলে কিভাবে যায়?
ওই যে বিয়ের সময় বরযাত্রী সাথে
ওদের ফেরুন একদিন থাকে না, এই জন্য কইছে।
ফিরিনি যায় থাকে, আটুরাই যায় থাকে।
ফিরেনি কি কয়? ফিরেনি না, ফিরেনি আমি তো বুঝি না।
আপনি বিয়ে করেন নাই? ভাই আমি দাওয়াত দেই নাই, আমাদের প্রবাসী মান্নান ভাই এবং সেলিম ভাই দাওয়াত দিছে।
ও আচ্ছা, তো ক্যামেরাম্যান
ওই যে সেই বিপ্লবের হচ্ছে গান, মানে এখন তোর যে জ্বালা হচ্ছে দেখ ক্যামেরা মানে একশো টাকা অন্তর জ্বালায় পুরি শেষ হয়ে যাবে।
না ভাই, সব- সব ভালোবাসার মানুষ।
কেন অন্তরে প্রেম দিয়া তুমি খেলছো তারে নিয়া, দেখো অন্তর জ্বালাই পুরে আশিকে দেওয়ানা,
আহা।
তুমি আমার খোদা,
তুমি আমার
তুমি আমার খোদা। না মনে আছে পুরা গান, ওটা আমি না।
ওটা কোয়া যাবি লাই তাই না?
রানী গান নাম ডাকতেছে
কিরা?
আচ্ছা আমি আমি রানী একটা গান গাইয়া। ও ভাবি শুনছে,
কাটি দাও, কাটি
আসলে আমার এই গানটা ছিল তো ভারপ্রাপ্ত নবাবে ইউটিউব চ্যানেলে আমাদের শুটে একটা নাটকের শট ছিল শরীফ মামার চ্যানেলের। গানটা ভালোই তাই না, ভালোই লাগে। তো দর্শক বন্ধুরা আপনারা শেষ পর্যন্ত বিয়ের আহ, প্রত্যেকটা ব্লগ দেখবেন আর সকল আহ, যতগুলো চ্যানেল আছে সবার পাশেই থাকবেন।
অবশ্যই।
মামা তুমি বিয়ে করছো?
হিসাব বিয়ে দিয়ে ওই রহিম রূপবান সাজা তুমি আমি বিয়াই বিয়ান
বিয়াই বিয়ান হয়ে গেলেন।
তাহলে বিআই বিআই বলে একটা গান কোন।
আসসালামু আলাইকুম বিয়ান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম বিয়াই সাহেব।
আরে কেমন আছেন বিয়ান সাহেব?
বুকে বড় জ্বালা।
হায়রে কিসের জ্বালা বিয়ান সাহেব?
নয়া প্রেমের জ্বালা।
হায়রে কেমন আছেন বিয়ান সাহেব? এই জ্বালাতে জ্বলে নাই কোন শালি শালা। আসসালামু আলাইকুম
বিয়ান সাহেব।
আরে ওয়ালাইকুম আসসালাম বিয়ান। আমার তো বিয়ান নাই, জন্য আমি একা একাই কইলাম ভাই।
আপনার বিয়ান পলাইছে,
বিয়ান পলাইলো হয়তো ভয় খাইছে।
ভাই অনেকে প্রশ্ন টশ্ন করতেছে আসলে কি আপনি সত্যি বিয়ে না পাম দিচ্ছেন?
না ভাই বিয়ে করছি আহ, অক্টোবরের বাইশ তারিখে, এক মাসের বেশি হয়ে গেছে।
আচ্ছা।
তো আমি অনুষ্ঠান করা হয় নাই, হুট করে বিয়ে হয়েছে, সেই অনুষ্ঠানই আজকে হচ্ছে।
সেই অনুষ্ঠানটা
হ্যাঁ, আর আজকে অনুষ্ঠানে আমাদের পাবনা মিডিয়া মালিক সমিতির যত শিল্পী এবং যত চ্যানেল মালিক আছে সবাই আছে,
সবাই ইনভাইট করা হয়েছে,
সবাইকে ইনভাইট করা হয়েছে। আর একটা জিনিস
শুনছি নাকি নয়ন ভাই নাকি অনেক সুন্দর সুন্দর বেকায়দা গান জানে।
ভাই নয়ন ভাই কই নয়ন ভাই?
এই ভাই মানে কি
বেকায়দা গান না ভাই, বেকায়দা ফালা দিলেন আপনারা।
মামা তুমি সোজা ধরো একটা বেকায়দা গান গাও।
না, আমার আমার হয়ে বিপ্লবী শোনাবে। বিপ্লব
না, নয়ন ভাই এটা শোনাবে।
আর তুই আমার
নয়ন ভাই আপনি শুরু করে দেন, পরে বিপ্লব করবেন।
না কেন
আমরা শুনবই
শুনবই,
একটা শুনবই মামা গান আজকে। আজকে ছাড়াছাড়ি নাই মামা, যে কোনো গান
যে কোনো গান,
অ্যাকশন দিয়ে দাও
ভাই। ওই গানটি আমার জানা নাই।
আপনার যেটি ভালো লাগে সেটি কোন।
আপনি যেটা ভালো লাগে ওটাই বলেন।
মামুন ভাই তো অনেক ভালো গান গায়, এই সামনে আসেন।
না না আমি তো আছি, আপনি ধরবেন। আপনার
আগে নয়ন ভাই।
হ্যাঁ, কোরাস, আমরা কোরাস।
আপনি ধরবেন, আমরা কোরাস দেব। সব চ্যানেল মালিক কোরাস দেবে।
যে কোনো একটা গান।
বকুল ফুল
ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
আরে বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শালুক ফুলের
লাজ নাই, রাইতে শালুক ফোটেলো, রাইতে শালুক ফোটে।
আরে যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লোটেলো। বকুল ফুল
বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
আরে বকুল ফুল বকুল ফুল
সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
বাবা, এই গানের নামই হচ্ছে বেকায়দা গান।
হ্যাঁ। নয়ন ভাই
গান হবে আমার জাহাঙ্গীর ভাই খুঁজে আসেন।
না এবার মামুন ভাই পালা। মামুন ভাই,
এবার মামুন ভাই।
হ্যাঁ একটা মামুন ভাই কোরাস ধোয়া লাগছে সবাইকে।
হ্যাঁ,
সবাই সবাই। হ্যাঁ, বিয়ে করা মানে জ্যান্ত পানে মরা, বিয়ে করা মানে
জ্যান্ত পানে মরা। ওরে বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু নড়া, বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু নড়া। পরে বিয়ে করা মানে গো জ্যান্ত প্রাণে মরা, পরে বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা।
আমি কাকে কইলাম? এই দাঁড়াও, এই আমরা কাকে
সভাপতির গান শুনি একটা। আপনার একটা গান
সভাপতির গান শুনবো।
সভাপতি সাহেবের গান শুনবো আমরা।
চলে আসেন এদিকে।
কোন দিক যাবো?
দৌড় দিবি কিন্তু, সভাপতি দৌড় দিবি।
ধরেন ধরেন ধরেন
ধরেন।
ও ভাই, দেখেন আপনাকে কথা শুনে আপনাকে এই অবস্থা দেখে আমার ভাই গা গান
ফকির
এই নায়িকা আরেকটা আছে তো, নায়িকা।
তুলে নিয়ে আসেন। নয়ন ভাই
এই এই অবশ্যই আস।
মারতেছে ভাই।
এই যে জয়েন এসেছে একজন।
আসো। হ্যাঁ এবার শুরু করেন।
নায়ক নায়িকা শুটিং
শুরু করবো।
বড়ই খা, বড়ই খা।
লাও ধরো শোনা, ধরো।
মহিদুল ভাই আছেন নাকি?
রেডি
অ্যাকশন। নিয়ে আসি দাঁড়ান।
নিয়ে আসেন।
এই বিট বক্স নিয়ে আসি দাঁড়ান।
ততক্ষণ একটা হয়ে যাক,
হ্যাঁ, রিহার্সাল হয়ে যাক।
রিহার্সেল ধরো।
এত মোটা ব্যাট কার রে?
কাছে চাই।
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়, আমরা দুজন দুজনারি প্রেমের দুনিয়ায়।
তুমি ছুঁয়ে দিলে হায় আমি কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমি কি যে হয়ে যায়।
তোমাকে যত দেখি নতুন লাগে, আগুন শুধু বুকে জাগে, আগুনে যাব পুরে, রয়েছো কেন দূরে, আগুনে যাব পুরে, রয়েছো কেন দূরে, দাও না সারা তোমায় ডাকি চোখের ইশারা।
আহা! আহা! এই! এই! ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
ভাই এখন মুক্তি দাও।
বলো না তো, বলো না ভাই।
এখন এই নায়িকার সাথে নায়িকারা আছে শাস্তিছে।
চলো এই সভাপতি শেষ করলে সেক্রেটারি আসবে।
সেক্রেটারি দৌড় দিলে হবে না।
সভাপতি শেষ করলে সেক্রেটারি আসবে তাড়াতাড়ি।
না শেষ কর, শেষ কর।
শেষ কর।
না না
লাগাবে লুজবলি বৃষ্টি হিলে লায়া রাদিষ্টি জিলা টপ লাগে, ও জিলা টপ লাগে, কমরিয়া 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 করে লাপা লাপ ললিপপ লাগে, কমরিয়া করে লাপা লাপ ললিপপ লাগে।
বাহ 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 ভাই, এখন
কেবা গান শুরু নাই হতে শেষ হয়ে যায়। হ্যাঁ।
ভাই ভাই এনে ভাই এনে সবাই পুরো দিলে মন।
আমরা আমরা ক্যামেরাম্যানরা গান গাবে আজকে। হ্যাঁ, আপনারা গাইলেন।
একটা ট্যাবলেট লাগবে।
এই সবাই ক্যামেরা বন্ধ করেন তো, খাওয়া লাগবে, আসেন।